আসসালামু আলাইকুম। আমরা এখন একটি ছাদের মধ্যে আছি। আমরা প্রায় ছাব্বিশশো স্কোয়ার ফিটের তিন ইউনিটের বাসার। আমি আপনাদেরকে পুরো ছাদটা একটু ঘুরাই দেখাচ্ছি যে আমাদের কাজ কত দূর হলো এবং কি অবস্থায় রয়েছে সেটি দেখাচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের ছাদের রড বান্ডিংয়ের কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ সব শেষ এবং ফাইনালি টুকটাক কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো ইনশাল্লাহ আমরা আজকালকের মধ্যে শেষ করব। তার মধ্যে একটি রয়েছে এখানে প্যাকিংয়ের কাজ, কিছু ব্লকিংয়ের কাজ, কিছু সাইড কভারের কাজ। এখানে দেখেন এখানে সাইড এখানে সাইড কিন্তু এখনও মেরে দেয়নি। এই সাইডে দেখতে পাচ্ছেন কার্নিশ যে একটু হচ্ছে, এদিকে প্রায় দেড় ফিট কার্নিশ হয়েছে। আমাদের এই ভবনের ফ্রন্ট সাইড হচ্ছে এটা, সামনের অংশটি হচ্ছে এইটা। তা এখান থেকে আমি যদি এই ভবনটি ফোকাস করি, একদম পুরা ইউনিটটা ফোকাস করি, যদি আমরা দেখেন এই যে আমাদের এটি এখানে এই পর্যন্ত আমাদের ছাদ ছাব্বিশশো স্কোয়ার ফিট প্লাস রয়েছে। মোটামুটি আমাদের প্রায় সাড়ে পাঁচ টন মতো রড লাগলো বিম থেকে স্ল্যাব পর্যন্ত। অনেকে প্রশ্ন করে থাকেন, তাদের জন্য বললাম যে সাড়ে পাঁচ টন রড এখানে রেখেছে। এখানে বিমের সাইজ রয়েছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, চারতলা ভবন এটা। একটা একটা কলামের দূরত্ব মোটামুটি বারো ফিট চোদ্দো ফিট এইরকম আছে। আর সিঁড়ি মিডিল পয়েন্টে সিঁড়ি এখানে আছে, এখানে একটা ইউনিট করা আছে, অপর পাশে লম্বা একটা ইউনিট করা এবং অপর পাশে আরেকটা ইউনিট করা আছে। আপনারা যতই মনে করছেন সামন থেকে যে জায়গাটা সোজা, কিন্তু না, আমি আপনাকে পিছন সাইডটা নিয়ে গেলে আপনি বুঝতে পারবেন জায়গাটা হিউজ পরিমাণ ক্রস রয়েছে এবং বাঁকা রয়েছে। এই জায়গাটা এই সাইডে প্রায় ছাব্বিশ ফিট এবং আমি যেখানে দাঁড়াই রয়েছি এই সাইডে প্রায় আছে প্রায় উনচল্লিশ ফিট, মানে একদম প্যারালালভাবেই বাঁকা। এই যে আপনি পিছনে আসলে বুঝতে পারবেন যে ভবনটি কতটুকু বাঁকা। এখানে দেখেন প্রত্যেকটা কলম সেভাবে আমাদের এখানে সরে সরে গেছে, সেভাবে সরে সরে গেছে। কারণ কি, আমাদের জায়গা মিলাইতে আমাদের কিছু ডিজাইন শেপ নিয়ে আসতে আমাদের কিছু কিছু জিনিস ভিতরে ঢোকাই দেওয়া হয়েছে। তাই এই যে আমি ভবনটি ঘুরে দেখতেছি, এখানে যে দশ মিলি রড পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধা হয়েছে, এক্সট্রা টপ দশ মিলি রড ডাবল ব্যবহার করা হয়েছে, মাঝখানেগুলো মোটামুটি চারদিকেই ডাবল করা হয়েছে, যেহেতু আমাদের ক্যান্টিলিভার চারদিকে বাতি রয়েছে। তো এটা টিন ইউনিট করা হয়েছে এখানে। এই যে আপনার সিঁড়ি ঘরটা এটা, এবং পাশের যেটা এটা গ্রাউন্ড ফ্লোর, এখানে পার্কিং আছে, এর নিচে পার্কিং হবে এবং নিচে দুই ইউনিট, উপরে গিয়ে তিন ইউনিট করা আছে। আর সামনের অংশ এই যে সামনে পুরোটাই বাথরুম প্লাস আপনার টয়লেট রয়েছে। এদের এখানে এদের ক্যান্টিলিভার, এখানে দেখেন বাতি রয়েছে, এই সাইডে বাতি আছে এবং অপর সাইডেও বাড়তি। এইদিকে বারান্দা, এই যে অপর পাশে এই রোডটা একদম ঘুরে গেছে, এই রোডটা এদিক দিয়ে আসার পরে পুরোটাই ক্রস হয়ে চলে গেছে। এই জন্য আমাদের ভবনের সৌন্দর্যবর্ধন করার জন্য আমরা চারদিকেই বারান্দা রাখার ব্যবস্থা করছি। তো এই হলো আমাদের প্রজেক্টটি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ চলতেছে। ইনশাল্লাহ আমরা আগামী দুই দিনের মধ্যে আমরা প্রজেক্টটি ঢালাই কাস্টিং সম্পূর্ণ করব। অবশ্যই এয়ার ডিজাইন প্ল্যানিং কনসার্টের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব এবং পেজ ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও সুস্বাগতম এবং আমাদের সবার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।